জাস্ট অসাধারণ, কি বলবো বন্ধুরা, দেখুন কতটা সুন্দর লাগে চা বাগান। শ্রীমঙ্গল কেন চায়ের জন্য বিখ্যাত দেখুন জাস্ট একটু, একদম কতটা সুন্দর, কতটা নির্মম। আপনি কয়টা পাহাড় ঘুরবেন, একদম উপরে নীল আকাশ, সারি সারি পাহাড় হেলান দিয়ে দাঁড়িয়ে আছে, তারপর সবুজ গালিচার এই টি গার্ডেন দেখতে কতটা ভালো লাগে দেখুন। সূর্যের আলো যখন চা বাগানের উপরে পড়ে কতটা মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে দেখুন জাস্ট। এখানে আসলে আমি বলার কোনো ভাষা পাচ্ছি না বন্ধুরা, জাস্ট অসাধারণ। দেখুন এরকম একটা পরিবেশ আমার তো খুব ভালো লাগতেছে এরকম পরিবেশে। আমি আমি আসলে অন স্ক্রিনের থেকে অফ স্ক্রিনে আপনাদের দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর জাস্ট ভিউটা। আসলে এখন প্রচণ্ড রোদ, অন স্ক্রিনে অতটা ভালো দেখাচ্ছে না।
রয়েছে জেলার শ্রীমঙ্গল উপজেলার এম আর খান চা বাগান। এই বাগানের সাত নং সেকশনটি পুরো যেন দার্জিলিং এর আদলে তৈরি বা বাগানের এই সেকশনটির নাম সাত নং সেকশন হলেও বর্তমানে এটি পর্যটকদের কাছে দার্জিলিং টিলা নামে পরিচিতি পেয়েছে। চায়ের রাজধানী হিসেবে খ্যাত মৌলভীবাজার জেলায় রয়েছে একানব্বইটি চা বাগান, যার মধ্যে আটত্রিশটি চা বাগান রয়েছে জেলার এক শ্রীমঙ্গলে। বেশ কিছু চা বাগান রয়েছে মনোমুগ্ধকর।
এসব চা বাগানগুলোর
সবগুলো চা বাগানের প্রবেশাধিকার সংরক্ষিত হলেও এই টিলায় আগত দর্শনার্থীদের অবাধে সৌন্দর্য উপভোগের সুযোগ দিয়েছেন চা বাগান কর্তৃপক্ষ। ফলে সবুজের চাদরে আচ্ছাদিত এই টিলাটিতে ভিড় করছেন দর্শনার্থী ও পর্যটকরা। এই টিলা দেখতে যারা আসছেন তাদের বসা ও বিশ্রামের জন্য বাগান কর্তৃপক্ষ বেশ কিছু স্থাপনা তৈরি করেছেন।
চা বাগানে আমি প্রথম।